সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, শুনেতেছি। আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে, কান্না বিদ্যুৎ কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে বলে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আল্লাহু আকবার কর। আর কারি আব্দুল বাসেত যখন চিকন কণ্ঠ দিয়া লম্বা শ্বাস নিয়া লম্বা ভাবে জোর আওয়াজে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এখন আপনাদের ভিতরে আবার নতুন করে প্রেম জন্ম নিছে, যে ওয়াজ নতুন করে শুরু হইল। তো থাক বাবা, মজা থাকতে শেষ করা ভালো, ঠিক কিনা বলেন? বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশা। বাবা একটু ইসালে সওয়াবের নিতে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। পড়েন না। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। এই রাত্রির খবর জানোস না? রাত্রি কই আছে? হ্যাঁ হ্যাঁ, সিংড়া কলম আলীনগর। হ্যাঁ জি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك أستغيث واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا حنان يا منان يا الله يا رحمن يا رحيم يا الله. أستغفر الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم. ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যাদের মা নাই বাপ নাই, মাকে মাফ করে দেন, মায়ের বংশের মুরব্বীদের মাফ করে দেন, বা যাদের বাপ নাই বাপকে মাফ করে দেন, বাপের বংশের মুরব্বীদের মাফ করে দেন, মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, মা বাপ অসুস্থ থাকলে সুস্থ করে দেন, মা বাবার বংশের মুরব্বীরা যারা বেঁচে আছে সুস্থ করে দেন, হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুর্দা মানব জাতি, মুর্দা জিন জাতিদেরকে মাগফিরাত করে দেন, নাজাতের ফয়সালা করে দেন। সারা দুনিয়ার জিন্দা মানব জাতি, জিন্দা জিন জাতিদের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন। আল্লাহ, আমি জানি অনেক জিনেরা এই মাহফিলে হাত তুলছে। আল্লাহ, এই জীবনে কত অলৌকিক ঘটনা তুমি দেখাইছো। আয় আল্লাহ, আয় আল্লাহ, পৃথিবীতে যত জিন জাতি বেঁচে আছে, মানব জাতি বেঁচে আছে, আল্লাহ প্রত্যেকের জন্য হেদায়েতের ফয়সালা করে দাও। তামাম পৃথিবীর সকল মাখলুকাতের জন্য শান্তির ফয়সালা করে দাও, খয়র ও বরকত রহমতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, খাস করে সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত ফরমাও। বাংলাদেশের আয় আল্লাহ মাজলুম আলেমদের মুসলমানদের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মসজিদ মাদ্রাসা খানেকা মারকাজ বিবাদ মিটা আবাদ করে দাও, বিবাদ মিটা আবাদ করে দাও। আল্লাহ খাস করে এই সিরাজগঞ্জ জেলাকে কবুল করো। এই সিরাজগঞ্জ জেলার মাটির নিচে যে যেখানে শায়িত আছে আল্লাহ সবার কবর জান্নাত বানিয়ে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই এলাকার মাটির নিচে যে যেখানে শায়িত প্রত্যেক কবরবাসীকে জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ, আপনি জেন্দাদেরকে হেদায়েতের ফয়সালা করে দাও। আল্লাহ এলাকার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দেন, শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, অত্র এলাকার ক্ষেত খামারের ফসল আবাদে বৃদ্ধি বরকত দিয়ে দাও। আল্লাহ গোয়ালের গরু, খামারের হাঁস মুরগি, পুকুরের পানির মাছ, নদীর পানির মাছ, ক্ষেতের ফসল, আয় আল্লাহ গরু ছাগল বকরি ভেড়া সব তুমি হেফাজত করো আল্লাহ, বরকত ওয়ালা বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশ থেকে ভাইরাসকে তুলে নাও, জনগণকে হেফাজত করো। আমার দেশের সরকার, বিরোধী দল, প্রশাসন সবার অন্তরে দ্বীনের সহিবুস পয়দা করে দাও, দ্বীনের সহিবুস পয়দা করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ মহোদয়গণ, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, আল্লাহ উভয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, ওনাদের বংশধরের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ ওনাদের সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজতে রাখো। ইয়া আল্লাহ, ইজ্জত সম্মান আরো বাড়ায় দিও আল্লাহ। যতদিন বেঁচে থাকবে ইমান আমলের সহিত যেন বেঁচে থাকতে পারে, যেদিন মারা যাবে আল্লাহ কালেমা যেন নসিব হয়, ইমানি দৌলত নিয়ে যেন কবরে যেতে পারে, তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই জালসা কমিটিকে কবুল করো, এই গ্রামবাসীকে কবুল করো আল্লাহ, এই যুবক ভাইদের কবুল করো আল্লাহ। এদের কমিটির মধ্যে একজনের ভাগিনা খুব অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আগামী বছর এই জালসাকে আরো বিরাট আকারে কবুল করো, এই জালসাকে নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ। যত ওলামায়ে কেরাম হাত তুলছে হাল্লাইনে তারাক্কি দান করে দাও, স্কুল কলেজ ভার্সিটির ছেলেদের আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও আল্লাহ। মাদ্রাসা ছাত্রদেরকে আগামী প্রজন্মের আল্লাহওয়ালা আলেম বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো আল্লাহ। জীবনে একবার হইলেও নবীজির দিদার স্বপ্নের মাধ্যমে আল্লাহ দিয়ে দাও আল্লাহ, একবার হইলেও দেখা দাও আল্লাহ। ইয়া আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে দেবো সহি সালামতে পৌঁছায় দিও। আয় আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলা দোয়া কবুল করো, আউলিয়া কেরাম নবীজির খাতিরে দোয়া কবুল করো আল্লাহ। এই এলাকার যুবকদেরকে মাদক মুক্ত জীবন দিয়ে দাও আল্লাহ, বর্তমান রোড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, আল্লাহ আমার এই সোনার বাংলার যুবক ভাইদেরকে রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, মা বোনদেরকে পর্দানিশি বানায় দিও। আল্লাহ, সর্বশেষ একটা দোয়া করে দেই, আল্লাহ এদেরকে আমি কি দিয়ে বিদায় দিব? এরা যে যেখানে যাবে মাহফিল শেষে প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিও, কোটি কোটি নেক লেখা দিও। আল্লাহ, যারা দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.